বন্ধুরা, রিজু কালেকশানের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত।
বিক্রি।
আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি যে আমার কাছে লং সেটের যে কালেকশানগুলো রয়েছে, প্রত্যেকটা ডিজাইন দেখো কতটা সুন্দর, আর এগুলোর দামগুলোও কিন্তু খুব বেশি নয়, যেটা কিনা তোমরা অন্যান্য দোকান বাজার থেকে যে দাম দেখো বা তোমরা এই ধরনের যে সেটগুলো কিনেছো, এই ধরনের সেটগুলো কিন্তু অন্যান্য জায়গায় তোমরা যাচাই করলে বুঝতে পারবে যে রিজু কালেকশানে কিন্তু কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়।
ওর মা বলতেছে বাবার ভাই বোন বাবার কাছে প্রথমবারে না, আমার ছাতা নিয়ে মারতে বাবা ওর বিয়ে বড় বেঁচে আবার পঁয়ত্রিশ চল্লিশ হাজার তাহলে চিন্তা তোরা কিছু ভালো ব্যবহার করতে জানে, ভালো জিনিসও পায় না।
এগুলো তোমার দেড়শো টাকা থেকে তিনশো টাকার মধ্যে দিয়েই কিন্তু এই ধরনের সেটগুলো চলে আসবে।
ভালো জিনিস দিত।
প্রত্যেকটা ডিজাইনের আমি একটা একটা করে দাম আলাদা আলাদাভাবে বলে দিচ্ছি, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় রিজু কালেকশানে কিন্তু কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়।
না, যাই হোক, মুখে যখন মুখ দিয়ে তুলেছে, মুখ দিয়ে যখন তুলেছে নিশ্চয়ই একটা ভালো জিনিস দিত স্মৃতি।
আজকের ভিডিওতে রয়েছে তোমার এই ধরনের লং সেটগুলো, কিছু আছে টাই চেন, লহরি, এছাড়া লংয়ের ওপরে বেশ কিছু তোমার হারের সেট, আর রয়েছে তোমার এই ধরনের মতির মধ্যে দিয়ে যে লং সেটগুলো, প্রত্যেকটা ডিজাইনই দেখো কিন্তু খুবই সুন্দর।
কার মানে কলেজ পাড়া? তাই যখন যাওয়া হয়েছে সব বাদ দাও। ফোন দিয়ে দেখে
আর এখন বিয়ের সিজন চলছে, তো এই ধরনের সেটগুলো কিন্তু সবারই মোটামুটি লাগে বিয়েতে পরার জন্য, খুবই ভালো এই ধরনের সেটগুলো।
তাও তো বলছি একদিন যাব,
আর এগুলো কিন্তু বিয়েতে তোমরা পরতে পারবে।
এবার তুমি বলবো বড়দি যাবে।
আর এগুলোর দামগুলোও দেখবে যে অনেকটাই কিন্তু আর পাঁচটা দোকানের তুলনায় দামগুলো কম আছে। আচ্ছা, এই ধরনের লহরিগুলো, এই ধরনের লহরি লহরি বলছি তোমার টাই চেনগুলো, এই ধরনের টাই চেনগুলো কিন্তু এখন খুবই চলছে। আর এগুলোর দাম পড়বে মাত্র দেড়শো টাকা করে। এই ধরনের টাই চেনগুলোর দাম পড়বে মাত্র দেড়শো টাকা করে। ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর। আমি কানেরগুলো আর আলাদাভাবে দেখাচ্ছি না, আমি শুধু ডিজাইনগুলো দেখাচ্ছি। দেখো এগুলোর দাম পড়বে মাত্র দেড়শো টাকা করে। এই যে মতির ওপরে লং সেটটা দেখো লহরি যাচ্ছে, এটাও কিন্তু দাম আছে মাত্র দেড়শো টাকা। তো আশা করছি তোমরা বুঝতেই পারছো যে আর পাঁচটা দোকানের তুলনায় কিন্তু কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়। বলতে গেলে একরকমের পাইকারি রেটেই বলতে গেলে তোমরা খুচরো পেয়ে যাচ্ছ। তবে এটা কিন্তু পাইকারি রেট নয়, এর থেকেও কিন্তু কমে পড়বে। কেউ যদি বিজনেস করতে চাও, পাইকারি দামটা কিন্তু তোমার আরও কম পড়বে। এইখানে যে দামগুলো আমি বলছি, যেমন এই সেটগুলো দেড়শো টাকা, এগুলো কিন্তু পাইকারিতে নিলে আরও কমের মধ্যে তোমরা পেয়ে যাবে। এটা রিজু কালেকশানে এসে তোমরা জানতে পারো বা আমাকে ফোন করো। আমার ফোন নাম্বারটা হচ্ছে nine seven four eight zero eight seven four seven two. এই নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু জানতে পারো যে এই কালেকশানগুলোর পাইকারি রেট কীরকম পড়বে, বা হোয়াটসঅ্যাপ করেও কিন্তু তোমরা জানতে পারো। এগুলোর দাম হচ্ছে দেড়শো টাকা করে। এগুলো আমি খুচরো বিক্রি করি দেড়শো টাকা করে। লকেটের পোর্শনটা দেখো কতটা সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। আর এগুলোর দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা করে। অনেক রকম ডিজাইনের কিন্তু তোমরা এই ধরনের টাই চেনগুলো পেয়ে যাবে। এছাড়া তোমার এরকম লংয়ের ওপরে অনেক রকম ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখো। এগুলোর দাম হচ্ছে তোমার মাত্র তিনশো টাকা। লকেটের পোর্শনটা দেখো, আর এই যাচ্ছে তোমার লংয়ের ওপরে সেটটা, দাম পড়বে মাত্র তিনশো টাকা।
আর এই আছে তোমার লহরি ডিজাইনটা দেখো, এটা হচ্ছে দুটো সাইডে, আর এই যাচ্ছে ঝুলের ওপরে। দাম হচ্ছে তোমার মাত্র তিনশো টাকা। এই লহরিগুলো কিন্তু এখন খুবই চলছে, বিয়ের কনের সাজেও কিন্তু এটা তোমার অনেকেই পরছে। দাম পড়বে এটা তিনশো টাকা। এর সাথে একটা গলা চাপা মানে কণ্ঠি পরে নিলে কিন্তু খুবই মানাবে, বা তোমার যে হাফ সেটগুলো হয় ওটাও কিন্তু খুব ভালো ভালো লাগবে। এটা লকেটের পোর্শানটা দেখো কতটা সুন্দর, এটাও দাম আছে তোমার তিনশো টাকা। আর এগুলোর কালারগুলো তো দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর। এগুলো তোমরা যদি রিজু কালেকশানে আসো তাহলে আরও ভালো হয়, যেটা কিনা কালার কোয়ালিটিটা তোমরা ভালোভাবে বুঝতে পারবে। এরকম ভিডিওতে জানি না কতটা তোমরা ভালো বুঝতে পারছো, তবে কিন্তু সামনে থেকে দেখলে প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভালো লাগবে। আর এগুলোর দাম হচ্ছে তোমার মাত্র তিনশো টাকা করে। এই আরও একটা লহরি, এটা তোমার রয়েছে তিনটে ময়ূর এক পাশে, আবার এদিকেও তোমার তিনটে ময়ূর। আর এই যাচ্ছে নিচের দিকটা, দাম পড়ছে এটার মাত্র তিনশো টাকা। আর এই যে সেটটা দেখছো, এটা পুরোটা ফুল ফুলের মধ্যে দিয়ে তোমার একটা লংয়ের ওপরে সেট। যারা হালকা পাতলা সেট পছন্দ করো তাদের জন্য কিন্তু খুবই ভালো। এটার দাম পড়বে মাত্র আড়াইশো টাকা। এই যাচ্ছে কানেরটা, আর এই যাচ্ছে তোমার গলার হাড়ের সেটটা। কতটা সুন্দর একটা কালেকশান দেখো, এটার দাম পড়বে মাত্র আড়াইশো টাকা। আর এই ধরনের সেটগুলো একটু দোকান বাজারে যাচাই করে দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় কিন্তু কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়। এই যে সেটটা দেখছো, এটার দাম পড়বে মাত্র তিনশো টাকা। তিন থাকের একটা সেট, দাম পড়ছে মাত্র তিনশো টাকা। এই একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এটা তোমার কালকেই নিয়ে আসা। আবার মার্কেটে যাব কালকেই, কারণ রবিবার দিনকে বন্ধ থাকে, তাই আজকে যেতে পারিনি। আর নালে নতুন যে কালেকশান আসে সেটা নিয়ে ভিডিও করি। আজকে তো আর নতুন এগুলো কিছু কালেকশান নয়, এগুলো হচ্ছে আগেই ছিল, সেই জিনিসটাই দেখাচ্ছি। এটার দাম হচ্ছে তোমার মাত্র তিনশো টাকা। বিয়ের সিজন চলছে, যার কারণে তোমার একটা চাপ রয়েছে। যেমন আজকেই তিনটে পার্টি এসছিলো, তারা বিয়ের কেনাকাটি করলো, যার কারণে আমি আগে ভিডিওটা করতে পারিনি। এই এখন তোমার বাজে রাত নটা, এখন ভিডিওটা করছি, এরপরেই তোমার এটা আপলোড করব। অনেকটাই রাত হয়ে গেল, ভিডিওটা ছাড়তেও অনেকটা রাত হয়ে যাবে। এটার দাম আছে তোমার তিনশো টাকা। কাস্টমার ছিল মোটামুটি, তারা বিয়ের কেনাকাটি করলো, অনেক টাকারই জিনিস নিল, যার কারণে তোমার এখনও ভিডিওটা আমি সেভাবে করতে পারিনি। কী নিয়ে ভিডিও করবো কী নিয়ে ভিডিও করবো ভাবছিলাম, তারপরে তোমার এই হাতের কাছে লং সেটগুলো দেখলাম, লং সেটগুলো নিয়ে আজকে ভিডিওটা করে ফেললাম। এখনও মানে কালকে যে মার্কেটে যাব সেই মালগুলো কি আনবো না আনবো সেটা এখনও গোছাতে পারিনি, যাই জন্যে পুরো বক্সগুলো রেখেছি। এখন এগুলো সেটিং করে দেখবো যে কি আনতে হবে না হবে। যেটা দেখবো যে কম আছে তাহলে সেইভাবে নিয়ে আসবো। পাড়ার দিকেও সকালের দিকে তোমার পাড়াতে বেরোনো হচ্ছে, আর পাড়াতে চুড়ি, বালা, বাউটি, শাঁখা বাঁধানো, পলা বাঁধানো এই ধরনের কালেকশানগুলোই নিয়ে যাওয়া হচ্ছে। তো ওখানেই মোটামুটি দেড়টা দুটো বেজে যাচ্ছে, তারপরে এসে আর ভিডিওটা করতে পারিনি, যার কারণে তোমার এতটা রাত হয়ে গেল ভিডিও ছাড়তে। মোটামুটি প্রত্যেক দিনই তো সন্ধ্যের আগে আগেই ছেড়ে দেওয়া হয়, আজকে একটু রাত হয়ে গেল। কালকে আবার মার্কেটে যাব, যেটা নিয়ে আসবো সেটা নিয়ে কিন্তু ভিডিও আসবে, ভিডিওগুলো দেখো। আচ্ছা, এ এছাড়া রয়েছে দেখো আজকের ভিডিওটাতে তোমার এইগুলোর এইগুলোর দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা করে। তোমার মতির মধ্যে লংয়ের ওপরে লহরিও রয়েছে, আর এরকম তোমার লং সেটগুলো মতির ওপরে, এগুলোর দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা করে। কত সুন্দর ডিজাইন দেখো, দাম হচ্ছে মাত্র দুশো টাকা। আর এই যে দুটো ডিজাইন দেখছো, এটার দামটা একটু বেশি, এটা হচ্ছে আড়াইশো টাকা। এই এটা তোমার আড়াইশো টাকা। এটা তোমার এই লকেটের পোর্শনটা দেখো কতটা সুন্দর, আর এই যাচ্ছে লংয়ের ওপরে সেটটা, এটার দাম হচ্ছে মাত্র আড়াইশো টাকা। এটার দাম আছে মাত্র আড়াইশো টাকা। এখানে দুটো ডিজাইন দেখা যাচ্ছে, এই একটা ডিজাইন আছে আর এই একটা ডিজাইন, এগুলোর দাম হচ্ছে মাত্র আড়াইশো টাকা করে। এছাড়া রয়েছে তোমার এই একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এটার দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। এটা লকেটের পোর্শনটা, আর এই যাচ্ছে তোমার হাড়ের সেটগুলো। আচ্ছা, এইটা দেখো লহরির ওপরে, আর এটা আছে খয়েরি কালারের মধ্যে, এটার অন্য কালারও কিন্তু তোমরা পেয়ে যাবে, যেমন তোমার আরেকটা রয়েছে রানি কালারের, দুটো কিন্তু কালার রয়েছে এখন, এগুলো আরও অনেক কালার ছিল, তো এখন তার দুটো কালার কিন্তু পড়ে আছে। এটার দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। এটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এই ফুলের মধ্যে দিয়ে ডিজাইনটা, আর এই যাচ্ছে তোমার কানেরটা, আর সেটটা কিন্তু খুবই সুন্দর, দাম হচ্ছে মাত্র দুশো টাকা। আরেকটা লহরি দেখো, এটাও দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। এটা তোমার দুটো ফুলের মধ্যে দিয়ে, আর এই যাচ্ছে তোমার হাড়ের সেটটা, দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এটা হচ্ছে তোমার ওই যে একটা বললাম যেটা রানি কালারের ওপরে, দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটা দুটো প্রজাপতির মধ্যে দিয়ে ডিজাইনটা যাচ্ছে, একটা হচ্ছে অনেকটা বড় সাইজের প্রজাপতি আর একটা হচ্ছে ছোট সাইজের, আর এই যাচ্ছে তোমার হাড়ের সেটটা, এটাও দাম আছে মাত্র দুশো টাকা। তো এই ছিল আজকের কালেকশানগুলো। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে কিন্তু জানাবে। ভালো লাগলে ভিডিওটাতে একটু লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে আমার চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখো, প্রচুর কালেকশান কিন্তু এখানে রয়েছে। এখানে তোমরা পেয়ে যাবে বিভিন্ন রকমের চুড়ি, বালা, বাউটি, শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, চূড়, কঙ্কন, এছাড়া বিভিন্ন রকমের কিন্তু তোমার কানের, টপ কানের, তারপরে ঝোলা কানের, তারপরে তোমার ঝুমকো, অক্সিডাইজারের কানের পেয়ে যাবে, আর বিভিন্ন রকমের কিন্তু কানের রয়েছে, স্টোনের মধ্যে দিয়ে কানের রয়েছে, অক্সিডাইজারের কানের রয়েছে, গোল্ডেনের মধ্যে দিয়ে কানের রয়েছে। তো তোমরা সেটা দেখতে হলে আমার আগের যে ভিডিওগুলো ছাড়া আছে সেটা তোমরা দেখতে পারো। যদি কালেকশানগুলো ভালো লাগে ভিডিওগুলোতে একটু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে যে কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে। চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নতুন নতুন যে কালেকশানগুলো আসবে যেটা নিয়ে ভিডিও ছাড়া হয় সেটা কিন্তু তোমরা সবার আগে দেখে নিতে পারবে। যেমন কালকেই আমি মার্কেটে যাব, মোটামুটি সপ্তাহে ছ দিনই যাওয়া হতো, মানে শুধু রবিবার দিনটা কলকাতা মার্কেট বন্ধ থাকে তাই যাওয়া যাওয়া হয় না, বাদ বাকি ছটা দিনই যাওয়া হতো। কিন্তু এখন একটু বাজারটা খারাপ যাচ্ছে, যার কারণে কারণ হচ্ছে সবে পুজোটা গেল, পুজোর পরের দিকে আমাদের একটু ব্যবসাটা একটু ডাউন যায়, কারণ পুজোতে একটা বড় কেনাকাটি সবাই মোটামুটি করে, তারপরে কিছুদিন কেনাকাটিটা একটু অফ থাকে। তবে বিয়ের সিজন পড়ে যাচ্ছে, মোটামুটি টুকটাক করে হচ্ছে। তো সেই হিসাবে কিন্তু তোমার এখন আর ছটা দিন যেতে পারি না, কিন্তু তোমার তিন থেকে চার দিন কিন্তু সপ্তাহে যাওয়া হয়। সেটা নিয়ে যা যা কালেকশান নিয়ে আসা হয় সেটা নিয়ে ভিডিও তো ছাড়া হয়ই, এছাড়াও তোমার পুরনো যে যেমন আজকে যেমন যেতে পারিনি তাই পুরনো কালেকশানগুলো দেখাচ্ছি, এরকম কালেকশান নিয়েও কিন্তু ভিডিও ছাড়া হয়, তোমরা দেখে নিতে পারো কালেকশানগুলো কীরকম। প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু প্রত্যেকটা জিনিসের দামগুলো বলে দেওয়া হয়। আর এখানে যে দামগুলো বলে দেওয়া হয় এটা হচ্ছে খুচরো দাম, পাইকারি রেট কিন্তু আরও অনেকটা কম পড়বে। পাইকারিতে যদি তোমরা কেউ নিয়ে বিজনেস করতে চাও বা তোমরা যদি এই আমার কালেকশানগুলো রিসেলিং করতে চাও, রিসেলিং বলতে আমি যে এই কালেকশানগুলো আমি রাখছি এই কালেকশানগুলোর ছবিগুলো আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে আপলোড দেওয়া হয়, ওখান থেকে তোমরা ছবিগুলো নিয়ে তোমরা কিন্তু তোমাদের প্রোফাইলে ছাড়তে পারো, হোয়াটসঅ্যাপে ছাড়তে পারো। যদি তোমাদের অর্ডার আসে বা তোমাদের বন্ধুবান্ধবদের দেখালে তারা যদি পছন্দ করে, যদি কালেকশানগুলো পছন্দ করে, তুমি কিন্তু এসে কালেকশানগুলো নিতে পারো বা কুরিয়ারে নিতে পারো, তাহলে কিন্তু তোমরা একটা ছাড় পাবে, যেটা কিনা তোমার পাইকারি রেটে কিন্তু তোমরা পাবে, সেখান থেকে একটা লাভ চলে আসবে। বা তোমরা যদি এই যে কালেকশানগুলো যেটা দুশো টাকা সেটা তোমরা তিনশো সাড়ে তিনশো যা দামে বিক্রি করো সেটা দেখার ব্যাপার নেই, তোমরা দুশো টাকা দিলেই হবে। তারপরেও আবার এখান থেকে কিন্তু একটা ছাড় পাচ্ছ, সেইভাবেও কিন্তু তোমরা যদি কেউ বিজনেস করতে চাও এই কালেকশানগুলো নিয়ে কমেন্ট করে জানাবে বা আমাকে ফোন করো। আমার ফোন নাম্বার হচ্ছে nine seven four eight zero eight seven four seven two, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু পাইকারিতে নিতে চাইলে নিতে পারবে। আর আমাদের ঠিকানা হচ্ছে, যদি তোমাদের এই কালেকশানগুলো কারো পছন্দ হয়, যদি তোমরা এসে নিতে চাইছো রিজু কালেকশানে, তাহলে আমাদের ঠিকানায় এসে কিন্তু তোমরা নিয়ে যেতে পারো। আমাদের ঠিকানা হচ্ছে কুমারডিঙি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি।
কুমারডিঙি, পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। আর এছাড়া আমাদের কালেকশান যদি কারো ভালো লাগে, তোমরা মনে করছো যে রিজু কালেকশানে আসতে পারছো না, অনেকটাই দূরে থাকো রিষড়া থেকে, তাহলে তোমরা কুরিয়ারের মাধ্যমেও কিন্তু তোমরা কালেকশানগুলো নিতে পারো। আমার এই নাম্বারেই তোমরা ফোন করবে বা হোয়াটসঅ্যাপ করবে, সেই হিসাবে তোমরা কিন্তু কুরিয়ারে নিতে পারবে। আমাদের এই কালেকশান সারা ভারতেই কিন্তু তোমার কুরিয়ারটা করা হয়। তোমরা কিন্তু যে কোনো ভারতের যে কোনো প্রান্তে বসেই কিন্তু তোমরা কালেকশানগুলো কুরিয়ারের মাধ্যমে কিন্তু অনলাইনে নিতে পারবে। আমার ফোন নাম্বারটা হচ্ছে nine seven four eight zero eight seven four seven two. এছাড়া আমাদের কালেকশান স্টেশনে গিয়েও দেওয়া হয়। স্টেশনে বলতে এদিকে বালি থেকে ব্যান্ডেল আর শিয়ালদার লাইনে শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্ত কিন্তু কালেকশানগুলো স্টেশনে গিয়ে হ্যান্ড টু হ্যান্ড দেওয়া হয়, হালকা একটা চার্জ নিয়ে, যাতায়াতের একটা খরচ নিয়ে তোমাদের কিন্তু কালেকশানগুলো পৌঁছে দেওয়া হয়। তোমরা কিন্তু স্টেশনে এসেও কালেকশানগুলো নিতে পারো। শিয়ালদা থেকে কৃষ্ণনগর আর এদিকে বালি থেকে ব্যান্ডেল যে কোনো একটা স্টেশনে এসেও কিন্তু তোমরা কালেকশানগুলো নিতে পারো। তো এই ছিল আজকের কালেকশানগুলো। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর কে কোথা থেকে দেখছো আর কেউ রিজু কালেকশানে এসেছো কি না, যদি এসে থাকো কালেকশানগুলো আমার কীরকম, কালেকশানগুলো কিনে তোমরা ঠকে গেছো কি না, কালেকশানগুলো তোমাদের ভালো লেগেছে কি না, আর আর পাঁচটা দোকানের তুলনায় কালেকশানগুলোর দাম কম আছে কিনা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তাহলে তোমার আরও যে নতুন যে কাস্টমার আছে তারা কেনার সাহসটা পায়। যদি ঠকে থাকো সেটাও জানাবে, তাহলে অন্য কাস্টমাররাও কিন্তু মানে তোমার সাবধান হয়ে যেতে পারবে যে এখানকার হয়তো কালেকশানগুলো খুব একটা ভালো, অনেক দিন চলে না বা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, সেটাও কিন্তু তারা জানতে পারবে। তাহলে সেইভাবে তাদের কিনতে কিন্তু সুবিধা হবে। আর যদি ভালো হয় অবশ্যই জানাবে যে কালেকশানগুলো কীরকম হয়েছে, তোমরা যেটা কিনেছো বেশ কিছুদিন পরতে পেরেছো কি না, বা আর পাঁচটা দোকানের তুলনায় এখানকার কালেকশানগুলো কম কিনা, আর ডিজাইনগুলো তোমাদের ভালো লাগে কিনা, সেটা কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। আবার কালকে মার্কেটে যাচ্ছি, যেটা নিয়ে আসবো সেটা নিয়ে কিন্তু ভিডিও আসবে, ভিডিওটা দেখো। তোমার ওই কালকের ভিডিও হয়তো সন্ধ্যের আগেই তোমরা পেয়ে যাবে, যদি কাস্টমারের চাপ না থাকে তাহলে কিন্তু তোমরা সন্ধ্যের আগেই পেয়ে যাবে যে কালকে কী কী নিয়ে আসছি। এখনও ঠিক করতে পারিনি যে কী নিয়ে আসবো, তবে চুড়ি বালা বাউটি কিছু কিছু নিয়ে আসতে হবে, শাঁখা বাঁধানো পলা বাঁধানো নিয়ে কিন্তু আসবো, সেটা নিয়ে ভিডিও চলে আসবে, তোমরা কিন্তু কালকের ভিডিওটা দেখো।